নিষিদ্ধ ঘোষিত সংগঠনগুলো যে বিভিন্ন সারা দেশে বিভিন্ন জায়গায় নাশকতামূলক কর্মকাণ্ড করার চেষ্টা করতেছে, তো এই বিষয়ে আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর সবাই খুবই খুবই সচেতন আছে এবং অ্যাক্টিভ আছে।
Clear.
আমরা সবাই অ্যাক্টিভলি ডিউটি করতেছি। আর যেটা বললেন এই যে আমার বিভিন্ন থানা এলাকায় বিভিন্ন রকমের কর্মকাণ্ডের যেসব ভিডিও ফুটেজ আপনারা দেখেছেন, এগুলি আসলে ফেক। ফেক মিনস এগুলি অনেক পুরনো ভিডিও, আগের কোনো সময়ের ঘটানো কোনো ঘটনা, সেটাকে নতুন করে আবার ফেসবুকে দেওয়া হয়েছে। আদৌ আমার এই যে বেতাগী থানা এলাকায় বা আমতলী থানা এলাকায় এরকম কোনো মিছিল বা ওই যে আগুন দেওয়া, আগুন দিয়ে রাস্তা বন্ধ করে এরকম কোনো ঘটনা ঘটে নাই। তো এর মধ্যে একটা ঘটনা ঘটেছে, সেটা হলো গতকালকে রাতে দেড়টার দিকে আমাদের এই যে শহীদ জুলাই স্মৃতিস্তম্ভ, এখানে তিন চারজন দুষ্কৃতিকারী এসে হঠাৎ করে একটা অগ্নিসংযোগের চেষ্টা করেছে এবং সাথে সাথেই পুলিশ এখানে চলে এসেছে। তো অন্ধকারের মধ্যে ওদেরকে আর ধরা যায়নি, ওরা এদিক সেদিক পালায় চলে গেছে এবং আমরা সাথে সাথেই আগুনটা নিয়ন্ত্রণে নিয়ে এসেছি, যার কারণে স্মৃতিস্তম্ভের কোনো ক্ষতি হয়নি। এটা অ্যাজ it is আগের মতোই আছে, ওটাতে কোনো সমস্যা হয়নি। কিন্তু যারা এই ঘটনাটা ঘটাইছে তাদের বিষয়ে আমরা তাদেরকে ধরার জন্য চেষ্টা করতেছি। আমরা কিছু ইয়া ক্লুও পেয়েছি, নামও পেয়েছি, আমরা তাদেরকে ধরার জন্য চেষ্টা করতেছি। এই যে নাশকতার করার তো চেষ্টা করতেছে, সেটা তো গত কয়েকদিন যাবতই করতেছে, হয়তো বা সামনের দিনগুলিতে আরও করবে। তো এই বিষয়ে আমরা ব্যাপকভাবে কর্মসূচি হাতে নিয়েছি। আমরা যত বাস ট্রাক মালিক সমিতি এবং শ্রমিকদের সাথে কথা বলেছি যাতে তাদের কোনো গাড়ি আনঅ্যাটেন্ডেন্ট অবস্থায় কোথাও ফেলে না রাখে, তারা যেন সতর্ক থাকে। এই জন্য তাদের সাথে বসে মিটিং করেছি, কথা বলেছি। তারপরে যে কোথাও যেন লুজ তেল জ্বালানিগুলি বিক্রি না করে এবং পেট্রোল পাম্পগুলিকেও আমরা সতর্ক করেছি যেন কেউ যেন ওই বোতলে, ছোট ছোট বোতলে করে যারা তেল নিতে আসে এরকম কোনো লোকদের কাছে যেন তারা তেল বিক্রি না করে, এটার জন্য তাদেরকেও সচেতন করা হয়েছে। এবং পেট্রোল পাম্প ছাড়াও কিছু লোক খুচরা তেল বিক্রি করে, তো এই জাতীয় বিক্রি যেন এখন বন্ধ রাখে সেজন্য তাদের সাথেও কথা বলা হয়েছে। আর আমাদের সার্বক্ষণিক লঞ্চঘাট, বাস স্ট্যান্ড, কেপিআইগুলিতে আমাদের নিরাপত্তার জন্য আমাদের ফোর্স কাজ করতেছে, পুলিশ ফোর্স কাজ করতেছে এবং এই police all time round the clock mobile ডিউটিতে নিয়োজিত আছে। বিভিন্ন জায়গায় আমরা চেকপোস্ট করতেছি, গুরুত্বপূর্ণ জায়গায় লঞ্চ ঘাটেও আমরা চেকপোস্ট করতেছি। এভাবে আমরা সার্বিকভাবে চেষ্টা করতেছি যাতে আমাদের অত্র জেলায় আইনশৃঙ্খলা পরিস্থিতির কোনো
নিয়ন্ত্রণ।
অঘটন ঘটতে না পারে। স্মৃতিস্তম্ভ থেকে শুরু করে এই এলাকাটাকে আমরা স্পেশাল নজরদারিতে রাখার জন্য আমরা নতুনভাবে কিছু ফোর্স এখানে ডিপ্লয় করার চিন্তা করতেছি।